প্রিয়জনের মৃত্যুতে সীমাহীন কষ্ট হওয়া স্বাভাবিক। মহান আল্লাহ এই কষ্টের বিনিময় দান করবেন। এই কঠিন মুহূর্তে মানুষ কিভাবে আচরণ করবে, কেমনভাবে শোক প্রকাশ করবে, সেই বিষয়ে নবীজি যে দিক নির্দেশনা দিয়েছেন তা নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
প্রিয়জনের মৃত্যুতে সীমাহীন কষ্ট হওয়া স্বাভাবিক। মহান আল্লাহ এই কষ্টের বিনিময় দান করবেন। এই কঠিন মুহূর্তে মানুষ কিভাবে আচরণ করবে, কেমনভাবে শোক প্রকাশ করবে, সেই বিষয়ে নবীজি যে দিক নির্দেশনা দিয়েছেন তা হলো, আল্লাহর পক্ষ থেকে সেই প্রতিদান প্রাপ্তির আশায় ধৈর্য ধারণ করতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা তারই সান্নিধ্যে ফিরে যাব বলে আল্লাহর দিকে ধাবিত হতে হবে। ভাগ্যের প্রতি বিশ্বাস রাখতে হবে, মনকে শক্ত করার চেষ্টা করতে হবে। পরিবার পরিজন বা আত্মীয়ের মৃত্যুতে ইসলামেও শোক প্রকাশের অনুমোদন রয়েছে। এমনকি মৃত্যু শোকে নিঃশব্দ কান্না করা যাবে, অশ্রু বিসর্জনও দেয়া যাবে, তবে উচ্চ আওয়াজে বিলাপ করা যাবে না। সবচেয়ে উত্তম হলো শোক প্রকাশ করে মৃত ব্যক্তির জন্য দোয়া করা, মৃত ব্যক্তির পরিবার পরিজন ও আত্মীয়দের জন্য দোয়া করা। ছোট্ট ও সংক্ষিপ্ত এ দোয়ায় রয়েছে শোকাবহদের জন্য কল্যাণ, রয়েছে মৃত ব্যক্তির জন্য ক্ষমার আহ্বান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ বলেন, আমি যার কোনো প্রিয়জনকে উঠিয়ে নেই আর সে ধৈর্য ধারণ করে এবং নেকির আশা রাখে, আমি তাকে জান্নাত দিয়েই সন্তুষ্ট হব। এরপরও নীরব কান্নায় চোখ অশ্রু সজল হবে, মনের বেদনায় চোখ বেয়ে অশ্রু ঝরতে থাকবে, তাতে সমস্যা নেই। কিন্তু চিৎকার করে ইনিয়ে বিনিয়ে বুক চাপড়ে কাঁদা, মাতম করা এবং জামা কাপড় ছিঁড়ে ফেলা ইসলামের পদ্ধতি নয়। এগুলো জাহিলি যুগের কর্মকাণ্ডের পুনরাবৃত্তি। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে শোকে গালে চাপেটাঘাত করে, জামার অংশবিশেষ ছিঁড়ে ফেলে এবং জাহিলি যুগের মতো চিৎকার করে, সে আমাদের দলভুক্ত নয়। ইসলামী বিধান অনুযায়ী মৃতের জন্য 3 দিন পর্যন্ত শোক পালন করা যায়। আর কোনো নারীর স্বামী মারা গেলে তার জন্য 4 মাস 10 দিন পর্যন্ত ইদ্দত পালন বা শোক প্রকাশ করতে হয়। অর্থাৎ এই সময়টায় অন্যত্র বিয়ে শাদী করা যায় না। ইদ্দত চলাকালীন শোকের প্রভাব থাকে। সাজসজ্জা, বিয়ে শাদী পরিহার করে অনেকটা নির্জনতায় সময় কাটাতে হয়। এরপর স্বাভাবিক জীবন শুরু হয়। শোকার্ত মানুষকে সান্ত্বনা দেয়া, সমবেদনা জানানো, যথাসাধ্য খোঁজখবর নেওয়া ও সহযোগিতা করা ইসলামের অন্যতম মানবীয় সদ আচরণ। বিধবা, এতিম ও সন্তানহারা মায়ের প্রতি সমবেদনা প্রদর্শন করতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে গুরুত্ব আরোপ করেছেন, কারণ তাদের শোক বর্ণনাতীত, তাদের অসহায়ত্ব সীমাহীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সন্তানহারা মাকে যে সান্ত্বনা দেয়, জান্নাতে তাকে বিশেষ পোশাক পরানো হবে। Magic Bangla TV news desk.